আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে রান্না করছি কবুতরের মাংস। বেশ একটু ঝালঝাল করে রান্না করছি। তো প্রথমে মশলাগুলোকে শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে কোনো কিছু রান্না করলে কিন্তু তার স্বাদটা খুবই ভালো লাগে খেতে। তো মশলাগুলোকে সুন্দর করে বেটে নিলাম। আর কবুতরের মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর ভালো লাগার থেকেও এর উপকারিতা অনেক বেশি। তো আমি কবুতরগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কয়েকটা আলু নিয়ে নিলাম। আর প্রয়োজনীয় মশলা পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা গরম মশলা বাটা নিয়ে রান্না করতে চলে আসলাম। তো কড়াইতে তেল গরম দিয়ে প্রথমে কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে অন্য মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে দিচ্ছি রসুন আর ঝাল একসঙ্গে বেটে নিচ্ছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণটা স্বাদ মতো দিয়ে নিলাম। তারপরে আবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিলাম একটু ভাজা গরম মশলা আর ভাজা জিরে গুঁড়া। দিয়ে আমি আবারও সুন্দর করে নেড়ে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। তো মশলাটা আমার কষানো শেষ। এখন আমি মাংসগুলোকে মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে মাংসগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মাংসটা হালকা কষে আসলে অল্প অল্প যখন পানি থাকবে তখনই আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে প্রথমে দিয়ে দিলে আলুগুলো গলে যেত, খুব একটা ভালো লাগতো না তখন, এজন্য কষানোর মাঝখানেই দিয়ে দিলাম আলুগুলো। তো আমার মাংসটা কিন্তু কষানো প্রায় শেষ। তারপরে একদম মশলাটার সাথে ভাজা ভাজা করে নেব মাংসটাকে। মাংসটা আমার কষানো শেষ, এই যে ওপরে তেল উঠে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে গরম পানিটা ইউজ করছি, গরম পানিটা দিলে স্বাদ ভালো থাকে। এখন আমি আলু সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিলাম। আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া। এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে মাংসের ঘ্রাণটা আরও বেশি সুন্দর লাগে। তো সব শেষ রান্না হয়ে গেলে একটু জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।